কোনো সম্পর্ক যদি <clears throat> বিশ্বাস আর ভরসা দিয়ে তৈরি হয়, তাহলে হাজার প্রতিকূলতার মধ্যেও সে সম্পর্ক বজায় থাকে, টিকে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আর তোমাদের দোয়া সে তো আছেই। তো <clears throat> যেটা বলছিলাম, আসলে যে কোনো সম্পর্কই বিশ্বাস আর ভরসার উপর টিকে থাকে, এটা সবাই জানে, তোমরাও জানো, আমিও জানি। তো আসলে অনেক সময় অনেক কথা জানার পরও সেটা আসলে মাথা থেকে বেরিয়ে যায় বা অনেক সময় ভুলে যায় বা অনেক সময় আবেগের বশে বা যে কোনো কিছুতেই হয়তো মিস করে যায় সেই জিনিসটা। তো ছোট ছোট কথাগুলা যদি সবসময় তোমাদের সাথে বলি বা তোমরা শোনো, তাহলে কিন্তু মানে জিনিসটা মনে থাকে। তো যাই হোক, যে কোনো সম্পর্ক, সবাই সবাইকে বিশ্বাস করো, ভরসা করো। আর ভরসা এমনি এমনি করে না কেউ, ভরসা করার মতো জায়গাটা তোমার নিজেকেই তৈরি করতে হবে। তাহলেই তোমার উপর মানুষ বিশ্বাস করবে, ভরসা করবে। বিশ্বাসটাও তোমাকে অর্জন করতে হবে আর ভরসাটাও তোমাকে অর্জন করতে হবে। তাহলে আজকের মতোই ছোট্ট ম্যাসেজ, টাটা।